কাশ্মীর হামলার পর ভারতবর্ষে যে সমস্ত পাকিস্তানিরা রয়েছে তাদেরকে 27শে এপ্রিলের মধ্যে দেশ ছাড়তে হবে, অর্থাৎ ভারত ছাড়তে হবে, এটা বাধ্যতামূলক। এবং যদি তারা 27 তারিখ পেরিয়ে যাবার পরও কোনো পাকিস্তানি ভারতবর্ষে থাকে তো তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করবে কেন্দ্র সরকার এবং তাদের 3 বছর পর্যন্ত হাজতবাস করতে হবে যদি তারা এটা অমান্য করে। কেন্দ্র সরকার যেটা নির্দেশিকা জারি করেছে বা যে সমস্ত পাকিস্তানি ট্যুরিস্ট ভিসা ছিল বা পাকিস্তানি ভিসা এক প্রকার, সেই সমস্ত ভিসার মেয়াদ বাতিল করে দিয়েছে কেন্দ্র সরকার। এবং ইতিমধ্যে আমরা জানি কেন্দ্র সরকার পাকিস্তানকে এই যে পায়লাগাঁওয়ে যে হামলাটা হলো, সেই হামলায় বর্বরোচিত যে হামলাটা হলো, নিরীহ 26 জন পর্যটক প্রাণ হারালো, প্রাণ কেড়ে নিল সন্ত্রাসীরা, তারই পাল্টা জবাব দিতে ভারত সরকার সর্বতোভাবে প্রস্তুত হয়ে রয়েছে। পাকিস্তানের কিন্তু এখন সেই প্যান্ট ভিজে যাওয়ার মতো একটা অবস্থায় তারা রয়েছে। আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখছি যে কখনো বা দেখতে পাচ্ছি বিভিন্ন মাধ্যমে যে পাকিস্তানি যারা বড় বড় সেনা আধিকারিক রয়েছে তারা পাত্তারি গোটাচ্ছে, ইস্তফা দিয়ে বিদেশে পাড়ি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে বা প্রস্তুতি নিয়েছে বা পালিয়ে গেছে। এমনকি এমনও খবরটা আসছিল যে পাকিস্তানের সেনা প্রধানকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি নিরুদ্দেশ। কিন্তু অবাক করে যাই হোক, পাকিস্তান যারা নাগরিক রয়েছে তাদের মনে তো একটা কৌতূহল রয়েছে, তারা তো জানে ভবিতব্য কি হতে চলেছে, ভবিতব্যটা তাদের অবগত রয়েছে। পাকিস্তান যে লেচে কবরে হতে চলেছে সেটা তারা খুব ভালোভাবেই বুঝতে পারছে। এবং পাকিস্তান সরকার তো বড় বড় বাতেলা দিচ্ছে, তারা তো বলছে এটা করবো ওটা করবো, অ্যাটম বোম মেরে দেবো, তো এই সমস্ত হাস্যকর বিষয়গুলো ভারতকে সামনে তারা রাখছে। কিন্তু যখন এরকম একটা হুপুই উঠল যে পাকিস্তানের সেনাপ্রধানকে নাকি পাওয়া যাচ্ছে না, তিনি নাকি নিরুদ্দেশ অথবা পাত্তারি গুটিয়েছেন, পালিয়ে গেছেন, তিনি তো আগেই তার পরিবারের সদস্যদের তো তিনি লন্ডনে পাঠিয়ে দিয়েছে। যখন বুঝতে পারছেন বেগতিক ভারত যে কোনো মুহূর্তে পাকিস্তান হামলা করতে পারে এবং যদি হামলা করে তো পাকিস্তানের কি হাল হবে সেটা বুঝে সুঝেই এই যে মুনির রয়েছে পাকিস্তানের সেনা প্রধান, সে তো তার ফ্যামিলিকে পাঠিয়ে দিল ইংল্যান্ডে এবং তাকে কিছুক্ষণের জন্য খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো যখন একটা হুলস্থুলুস কাণ্ড পাকিস্তানের জনগণের মধ্যে একটা কৌতূহল জাগলো যে মুনির কোথায় গেল, তখন মুনির কি করছে, প্রধানমন্ত্রী হাউস থেকে কি করছে, সেখান থেকে ফটো দিয়ে তারিখ দিয়ে তিনি যে একটা বৈঠকে রয়েছেন সেটার প্রমাণ দিচ্ছেন। তো তারপর পাকিস্তানি যারা জনগণ রয়েছে তারা তো আশ্বস্ত হচ্ছে এবং ভারতও নজর রয়েছে ভারতেরও, এবং ভারত তখন বুঝতে পারলো না পালিয়ে যায়নি, এখনও রয়েছে। যাই হোক, তো পাকিস্তানের কপালে তো শনি নাচছে, খুব শীঘ্রই ভারত জবাব দিতে চলেছে। এমন জবাব তারা পাবে যে জবাব তারা কল্পনাও করতে পারবে না, এরকম একটা ইঙ্গিত দিয়েছে প্রধানমন্ত্রী। এবং আমরা জানি যে এই যে পাকিস্তানি যে সমস্ত নিবাসী বা পাকিস্তানি নাগরিক রয়েছে যারা ভারতে এসেছিল ট্যুরিস্ট ভিসা নিয়ে, মেডিকেল ভিসা নিয়ে বা অন্যান্য আনুষঙ্গিক কারণে, তো তাদেরকে তো দেশ ছাড়তে বলা হয়েছে, ভারত ছাড়তে বলা হয়েছে। যদি ভারত না ছাড়ো তাহলে জেল যাত্রা করো এবং আইনি পদক্ষেপে তাদের পড়তে হবে। এবং এর সাথে সাথে আমরা একটা জিনিস দেখলাম, লক্ষণীয় বিষয়, কিন্তু বর্তমান বাংলাদেশ কিন্তু পাকিস্তানপন্থী, তারা তো ভারতের ক্ষেত্রে একটা থ্রেট বলা চলে। আমরা যদি বর্তমান বাংলাদেশের দিকে তাকাই, তারা কিন্তু পাকিস্তানপন্থী। বিভিন্ন সোশ্যাল সামাজিক মাধ্যম সেখানে দেখলেই চোখ বোলালেই বোঝা যায় কি ভরপুর ভারত বিদ্বেষ তাদের মনে রয়েছে। এবং পাকিস্তানের সাথে বাংলাদেশের বর্তমান যে সম্পর্ক, তারা যে একটা মাখো মাখো সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু ভারতীয়দের জন্য বা ভারতের সরকারের জন্য, ভারত সরকারের জন্য একটা থ্রেট কিন্তু হতে পারে। ভারতের সঙ্গে যদি পাকিস্তানের যুদ্ধ লাগে, পাকিস্তান কিন্তু বাংলাদেশের আকাশ সীমা ব্যবহার করে ভারতকে আটক করতে পারে। এবং আমরা তো দেখলাম একজন বাংলাদেশের আইনি উপদেষ্টা, তিনি এসে কাশ্মীরে যে সন্ত্রাসী হামলা হলো সেটার জন্য কেন্দ্র সরকারকে এবং নাম উল্লেখ করে, এমনকি কেন্দ্র সরকারের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন অমিত শাহ থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত এই যে ঘটনাটা ঘটেছে এর সাথে জড়িত রয়েছে বা পূর্ব পরিকল্পিত ঘটনা কাশ্মীরের যে হামলাটা হলো, এরকম বিষয়টা তিনি বলতে চাইছেন। মানে এটা ভাবা যায় কতটা জ্ঞানহীন একটা সরকারি উপদেষ্টা, একটা সরকারি আধিকারিক, তিনি একটা পদে বসে রয়েছেন, গুরুত্বপূর্ণ পদে, সেখানে তিনি মানে পাগলের মতো প্রলাপ বকছেন। তো এক্ষেত্রে ভারত তো এই বিষয়টা নজর রেখেছে যে এদের মতিগতিটা আসলে কি। যদি আমরা দেখি বিভিন্ন দেশ কিন্তু কাশ্মীরে যখন হামলাটা হলো দুঃখ প্রকাশ করেছে, নিন্দা জানিয়েছে এই সন্ত্রাসী হামলার, পাওয়া হচ্ছে সন্ত্রাসী হামলা হলো। কিন্তু আমরা দেখলাম এই ইউনূস সরকার মানে দুঃখ প্রকাশ করলো, দিন শেষে বেলা পেরিয়ে গেল, মানে একটা দিন পার হয়ে গেল, তারপর তাদের চেতনা জাগলো যে তারা হয়তো প্রয়োজন মনে করলো যে না এখন নিন্দা জানানো উচিত। কিন্তু আলটিমেটলি তাদের যে অভিপ্রায় বা তাদের যে পাকিস্তান প্রেম সেটা কিন্তু প্রকাশিত হচ্ছে। এবং বর্তমান বাংলাদেশে যে জনগণ রয়েছে তারাও কিন্তু একটা বৃহৎ সংখ্যার মানুষ কিন্তু ভারত বিদ্বেষী। তারা মানে চাইলে যেন পাকিস্তানের সঙ্গেই ভারতের বিরুদ্ধে যুদ্ধে নামে, এরকম একটা বিষয় সোশ্যাল মিডিয়ার যোদ্ধা যাদের বলে, এবং কড়া দাবায়ও কিন্তু এই কারণেই তারা ভারতবর্ষে পাচ্ছে। মানে বিভিন্ন রাজ্যে আমরা দেখলাম গুজরাট থেকে শুরু করে মহারাষ্ট্রে, ত্রিপুরায় এই যে সমস্ত অবৈধ বাংলাদেশিরা রয়েছে ধরপাকড় শুরু করে দিয়েছে কেন্দ্র সরকার এবং দাওয়াইও দিচ্ছে। মানে ভারতে এসে তোমরা ভারতেরই খাবে, আবার ভারতের বিরুদ্ধেই ষড়যন্ত্র রচবে। এবং একজন পাকিস্তানি হিসাবে যেরকম ভারতের পক্ষে একটা থ্রেট, এই বর্তমান পাকপন্থী এই বাংলাদেশিরাও ঠিক এরকম থ্রেট। ভারতের নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু এই বাংলাদেশিরা একটা বড় থ্রেট। এবং ইতিমধ্যে কেন্দ্র সরকার শুরু করে দিয়েছে ধরপাকড় এবং একটা একটা করে কলার ধরে বার করছে ভারতের যেখানে যেখানে এই সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছে। এবার তারা বুঝতে পারছে সব কটাকে ঘাড় ধরে বাংলাদেশে ফেরানো হবে।